তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে শুধু গার্মেন্টস মেশিনের কাজ শিখাই না, এই যে এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই কাজ শিখাই না, তো একদম একটা মেশিনের সুইচের থেকে শুরু করে মেশিন স্ট্যান্ড থেকে শুরু করে এ টু জেড কাজগুলো হচ্ছে আমরা দেখাই। এই যে আমার ছোট ভাই হচ্ছে ও মেশিনের সুইচ কিভাবে সেটিং করে টোটাল সেট আপটা ও একা একা করতেছে, ওকে ফার্স্টে শিখিয়ে দিয়েছি, এখন এই সুইচটা ও কমপ্লিট করে লাগাবে। এই যে আমাদের ওই যে একটা ফ্যাটলক মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে আমরা এখন রানিং করব, তো এটা করতেছে। তো যারা গার্মেন্টসের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজ শিখতে চাচ্ছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কাজ ভালো হবে। তারপরেও আমাদের এখানে থাকা খাওয়ার জায়গা আছে, থেকে খেয়ে কাজ শিখতে পারবেন খুব সুন্দরভাবে। যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে এখানে আমাদের আরও দুই ভাই আছে, এই যে ওরা কাজ শিখতেছে। তারপরে এখানে আমাদের আরও একজন আছে, এই যে এই যে মেশিন চালাচ্ছে। এই যে এখানে আমাদের টোটাল আমরা কিভাবে কিভাবে কাজ করাই A to Z total full size আছে। এই যে এখানে এই ফ্যাটলক মেশিনটা মাত্র কাজ করে উঠলো। তারপরে এই যে এখানে ওভারলক আছে। তারপরে এই যে আমাদের আরও একটি মেশিন আছে যেটাতে আমরা খুলে কাজ শিখাই, একদম ওভারলক মেশিন। তো আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে। আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ কাজ ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমরা কাজগুলো শিখিয়ে দিব আপনাদের।